Yo hello guys, what's up this video. আজকের ভিডিওতে আমরা আন্ডা মার্কা গেমের ভিতর মানে আন্ডা মার্কা টাকলুরকে আমরা মেরে স্কেপ করতে চলেছি। মানে বলতে গেলে মিস্টার বিসের মতো কিছু চ্যালেঞ্জ দেওয়া হয়েছে এই গেমের ভিতরে, সেটা আমরা পুরো করতে চলেছি, ঠিক আছে? অ্যান্ড আজকে ফ্রি ফায়ারের ভিডিও ঢালার কথা কিন্তু না, এটা গেমিং চ্যানেল, তো আমরা অন্য ভিডিও ঢালবো, কিন্তু কালকে আশা করি ফ্রি ফায়ারের ভিডিওটা ঢেলে দেব। তো গেমের রুলস তো জানি না, কিন্তু এই ছবিটা দেখে নেন, এইটাই হলো আসল গেমের মানে রুলস অফ রুলস। তো প্রথমে আমাদের এই দেখতে পাচ্ছেন লিফটে নিয়ে যাওয়া হচ্ছে। অ্যান্ড ভিডিওটাতে খুবই খুবই কম কম কাট মারা হয়েছে এবার, ঠিক আছে? কারণ কি এনে এই কাট মারার আগেই শুরু হয়ে যায়, ঠিক আছে? কিছু কারণে শুরু হয়ে যায়। অ্যান্ড যেহেতু শুরু হয়ে যায় কাট মারার আগে, সেহেতু আর আমি কিছু করলাম না, ঠিক আছে? প্রথমে এখানে একটা ছোট রুম দেওয়া হয়েছে, যেমন দেখতে পাচ্ছেন বেড আর TV and উপরে light.
Good morning, sleepyheads.
okay,
You're on my fabulous game show.
Sleepy আছেন মাইট আনতে
Very few of you peasants will make it out alive. But those who do will be greatly rewarded. <laughs>
রাশি দিয়েছিল ভাই আনতে। তো এখানে প্রথম আমাদের গেম স্টার্ট হতে চলেছে কয় মিনিটের মধ্যেই স্টার্ট হয়ে গেছে আমাদের গেম। তো এখানে দেখা যাচ্ছে কি বলে আমাদের,
In this game, you'll be on a conveyor belt.
আর এটা আমাদের ভালো মতো বুঝতে হবে। আচ্ছা, উপর থেকে কিছু পড়বে যেগুলো আমাদের ডস করতে হবে, ঠিক আছে?
You'll need to dodge the objects coming down the conveyor belt, or else.
আর ড্রয়িংটা দেখা তো তাই মনে হইতেছে, মানে কথাবার্তা শুনা, কিন্তু ড্রয়িংটা পুরোই ফালতু। মানে উপর থেকে কিছু পড়বে, আমাদের শুধু ডস করতে হবে, ঠিক এরকম বলতেছে আমাদের মতামতে। ওকে, সেরকমটাই যেমনটা আমরা ভাবছি, শুধু ডস করলেই হবে।
Get out of the Excuse me, please.
এক দুইজন মরলেই ও easy bro, let's go, easily complete হয়ে গেছে ভাই, অনেকটা ইজি ছিল।
Don't mind me, I'm just rolling through.
আমরা একটু ওয়েট করি। ওকে, ওয়েট করা শেষ, এখন এসে পড়েছি।
In this game, you'll need to pick up the jetpacks off the floor or something bad may happen.
এখন আমাদের হচ্ছে jet pack. Okay,
Oh, my bad, I'm not the pig.
jet pack টাইপের, মানে অন্যরা মানে কথা না, আমাদের নিচে জেট প্যাক করবে, আমরা তার থেকে জেট প্যাক চুরি করে নিয়ে নেব। মানে অন্যরা জেট প্যাক নেওয়ার আগে আমরা জেট প্যাক নিয়ে আকাশে উঠবো, ঠিক আছে? এরকম মানে আমাদের এখান থেকে কোনো জায়গায় জেট প্যাক করবো, কারণ এই যে জেট প্যাক করছে দেখেন, এই জেট প্যাক আমাদের কাছেই থাকা উচিত। আমরা ছাড়া যদি অন্য কেউ পাওয়া যায়, যদি আমাদের থেকে নিয়ে নেয়, তাহলে একটা সমস্যার ব্যাপার। আচ্ছা, সমস্যার ব্যাপার তো ঠিক আছে, কিন্তু মানে কি প্রায় সবাই পেয়ে গেছে নাকি? না না, সবাই পায় না, এক দুইজন বাদ আছে, ওরাই দেখবেন সবাই, ওরাই দেখবেন আমাদের থেকে নিতেছে, এটা হলো প্রবলেম, ঠিক আছে? বাকি আর কিছু না। এই দেখুন খুলে গেছে না, এখন গাইস আমরা জেটপ্যাক ইউজ করতে পারতাছি, যেমনটাকি আপনারা দেখতে পাচ্ছেন।
আরামসে জেট প্যাক ইউজ করতে পারবো এখন, কারণ কি ওরা মানে এটা খুলে গেছে। নর্মালি আমাদের কাম খতম, পয়সা হজম। আবার শুরু হয়েছে, ওকে আবারও করতে হবে। আর আমরা জেট প্যাক নিয়ে নিচ্ছি। আরে ওই জাদু কেউ মনে হয় দেখতে পায় না গাইস। এ ওই ভাই, ওই জেট প্যাক দে ভাই, সেখান থেকে একটা প্যান নিয়ে নেই। আবার ললিস। আচ্ছা সমস্যা না গাইস, এখনো 8-9 মিনিট টাইম আছে। আমরা এতক্ষণে এই যে ললিস একজনেরটা দেখাইতে একটু দেরি হয়েছে, নেটওয়ার্ক প্রবলেম হতে পারে। দেখতে পাচ্ছেন আমাদের জেট প্যাক পেয়ে গেছি অ্যান্ড ওপেন হয়ে গেছে। এ ভাই আমি এত নিচে উড়ি কেন? হ্যাঁ আমি উপরে উঠার চেষ্টা করতেছি কিন্তু আমি উপরে উঠতে পারতেছি না। ওকে আরো নিচে নামতে হবে। এই আশা করি করিনি। Let's go. ওকে আমরা জিতে গেছি, মানে বলতে গেলে আমাদের কোনো মেহনতই হয়নি বলতে গেলে। তো আবার একটু ওয়েট করা শেষ, এখন দেখা যাক কোন আবার কি চ্যালেঞ্জ আসে আমাদের জন্য। টাকটি চ্যালেঞ্জ কি ভালো চ্যালেঞ্জ দেখা যাবে।
This game involves some plates. You don't want to step on them for too long, though. <laughs>
ওকে আমাদের বলা হয়েছে এখানে কিছু ব্লকের মতো থাকবে যেগুলো বেশিক্ষণ খাড়া থাকলে ফুটে যাবে, ফুটতে ফুটতে একদম নিচে চলে যাবে, যেটা আমাদের মরার চান্স থেকে যাবে। যেমন থেকে এটা দেখেন, এটা ফুটে যেতেছে, ফুটতে ফুটতে নিচে চলে যাবো আমরা, বুঝছেন? তাহলে প্রবলেম হবে। আরে এই যে দেখেন নিচে চলে গেছি, এখন এর থেকে নিচে গেলে, লাল লাল থেকে নিচে গেলে আমরা কিন্তু মরে যাবো এন্ড আমাদের গেমের দি এন্ড। ঠিক আছে, সিম্পল কাজ এটা, ব্যাপার না, চিল। ওকে আমরা ডিনেট করছি, মানে পারছি আর কি, বুঝছেন গাইস। ওকে এখন আমাদের আর একবার স্টার্ট হবে চ্যালেঞ্জ। তো এখন গাইস দেখতে পাচ্ছেন খুবই কম প্লেয়ার বেঁচে আছে লিটারালিতে, লিটারালি খুবই কম প্লেয়ার। আর একটা মনে হয় রাউন্ড স্টার্ট হবে, ঠিক আছে, হবে হবে মনে হইতেছে। ওকে হয়ে গেছে, let's go.
Don't hold baby Mr. Grease for too long, or he may explode.
কি বলতেছে?
<laughs>
ওকে ফুড আর দেওয়া মনে হলো। এখানে আমাদের হাতে একটা বম থাকবে, ঠিক আছে, সেই বমটা যদি আমরা অন্য কাউকে না দিতে পারি তাহলে আমরা মারা যাবো। ওকে আবার কি এন্ড দেখতে পাচ্ছেন নিচের জনের কাছে কার গেছে, ওই যে দেখুন 10 পর্যন্ত, ও এখন দিতে না পারলে মরে যাবে। আর ওটা বম তো মনে হইতেছে না, বা ওই যে মদনের মাথা মনে হইতেছে যে আমাদের টিমের কথা বলতেছে। ঠিক আছে যাই হোক, হার মানা যাক, বাই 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 বাই। ভাই এখনো গেম চলতেছে ভাই, ডিএন না হলে আপনাদের সাথেই থাকতেছি আমি, চিন্তা করেন না, চিল ব্রো, বন্ধু পাবেন আমারে। এখানে দেখতে পাচ্ছি ভাই আমার পিছনেই আসতেছে বলতে গেলে, ঠিক আছে ব্যাপার না, চিল। আমরা খুবই এক্সপার্ট মনে হয়। আর পেয়ে হ্যান্ডওভারে ভাগতে হবে, বাইকে যাওয়া যাক গাইস।
ওখানে আরেকজনের হাতে ধরা দেখতে পাইনি আমারে। Let's go, পাইছে গেছি আমি বলতে গেলে। এখন আমরা উপরে যাবো, মাইস্কি মাইয়া আবার গালি নিয়ে যেতে। তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা আবারও জিতে গেছি ব্রো, ব্রো। এখানে আমাদের আরেকটা স্টার্ট হবে। এন্ড এখানে দেখতে পাচ্ছি খুবই খুবই কম প্লেয়ার বেঁচে আছে, তার মানে আমাদের জিতার চান্সেস দ্বিগুণ হয়ে গেছে। Let's go, আমরা শেষ পর্যন্ত টিকে থাকবে এটা আপনারা ভরসা করতে পারেন, কারণ কি আমরা বড় প্লেয়ার। রোবলক্সে না হলাম ফ্রি ফায়ার অবশ্য। ওকে, স্টার্ট হয়ে গেছে, মানে দ্বিতীয়টা আর কি।
Playing the classic game of tug of war.
এই যে দ্বিতীয়টা এবারে কি বলে, এখানে দেখতে পাচ্ছি রশি টানাটানি হচ্ছে স্কুইড গেমের মতো, যেমন স্কুইড গেমে রশি টানাটানি হয়, এখানেও সেম টু সেম বলা হয়েছে স্কুইড গেমের মতো রশি টানাটানি করো, ঠিক আছে? তো রশি টানাটানি করতে হবে আমাদের। এখানে পিৎজা বার্গার রাইখা দিছে। ওকে, আমরা আয়া পড়ছি। এন্ড গাইজ আমাদের আঙ্গুল দিয়ে আমরা এই যে লাল জায়গাগুলোয় ক্লিক করব, টিপ টিপ করে ক্লিক করতেছি গাইস। আমরা খুব কষ্ট কষ্টে খুব কষ্টে, আরে ভাই আমরা পড়ে যাবো ভাই, কি অবস্থা। আমি কিন্তু খুব জোরে জোরে ক্লিক করতেছি, কারণ কি আমাদের জিততেই হবে। আরামসে আরামসে আরামসে। ওকে ওকে ওকে, আমরা দুজনে দেখেন ওয়ে নামু, ওয়ে খুব চেষ্টা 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 চেষ্টা, পারমু গাইস, আমরা পারমু গাইস, আমরা পারমু পারমু। Let's go. আর একটু গাইস, আমরা আগে আসতেছি ধীরে ধীরে, আপনারা যেমনটা কি দেখতে পাচ্ছেন। Let's go, আমরা কিন্তু পারতেই হবে আমাদের, নাহলে কিন্তু বট সাবিত হয়ে যাবো না, কারণ কি আমরা গেমের ভিতর পড়বো। ওকে গাইস, আমাদের জিতা হয়ে গেছে। এই মদনের মুখ দেখছেন, যাই হোক আমরা জিতা গেছি ব্রো। এখন আর সেই দুই তিনটা প্লেয়ার আর কি ম্যাচ খেলাবে, আরো খেলাবে মনে হয়, তাহলে শেষ পর্যন্ত যেতে হবে, ঠিক আছে? তো শেষ পর্যন্ত যেতে হলে আমাদের কি করতে হবে okay ওকে আর একটা আবার তুই আমার কষ্ট।
You think you can defeat me? That is quite pathetic. I guess I'll have to eliminate you myself.
ওকে, এখন এই মদনের সাথে হবে আমাদের বস ফাইট, মানে এর সাথে আমরা করব fight of fight, 1v1 situation. তো আমার সাথে আরো আছে। ওকে, 1v1 situation, আমাদের সাথে মানে এর সাথে আমরা ফাইট করব 1v1, ঠিক আছে?
Wins the game show.
1v1 fight করার জন্য আমরা প্রস্তুত, আখিল অপি প্রস্তুত। যাই হোক, আরে ভাই আপনি জোরে জোরে ফিরতেছে ভাই, ভাই আমারে বেঁচে দেখতে হবে, কারণ আমাদের ম্যাচ জিতেই লাগবে, ঠিক আছে? আমরা কোনো না কোনো ভাবে জিতবো আশা করতে পারেন ভাই। মেহনত পানি মেয়ে গেছে প্যাক। আমি কিন্তু বাগতাছি ভাই, আমার ভয় করে এগুলা দেখে। ওকে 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 ওকে, আয় মদন এবার চায় তোর ভয় পাই আমি।
ওকে, এই যে বমগুলো চলে এসেছে, এই বমগুলাতে কিছু করতে হবে আমাদের। আচ্ছা বুঝছি, এই বমগুলো আমাদের কালেক্ট করতে হবে। যেমন আমি কালেক্ট করলাম, তারপর পিউ করে মেরে দিলাম। দেখতে পাচ্ছি অর্ধেক খেলতে নাই হয়ে যাবে। আরে গেম গ্লিচ খেলতে নেই। ও আচ্ছা ভাই, জি ভাই, নাহলে আবার প্রবলেম পড়তাম। এখানে দেখতে পাচ্ছি আমরা অর্ধেক খেলতে গায়েব করে দিয়েছি আর ঠিক আছে। আবে ভাই, আমি মরলে কিন্তু চলবে না, আমি মরা যাবে না ভাই, বাচ্চা থাক। তা আবারও বম চলে এসেছে। এ এ কি হয়ে গেল? ওই ভাই ওই, এ বম আর কাজ করবো না নাকি? আচ্ছা যাই হোক, এখানে আমার একটা বম নিয়ে নিয়ে ফাটায় ফেলাইলাম আমার মুহের, একদম মুহের কাছে ফাটাইছি, মুহের কাছে। আর এই বমটা কি করবো? ও ভাই ও ভাই ও প্রো প্লেয়ার হইতেছে, ও ফ্রি ফায়ার কি ভাই, রোবলক্স ভুলে গেলাম, সরি সরি। এন্ড গাইস দেখতে পাচ্ছি একদম বটের মতোই ঘুরতেছে, কিন্তু যারা যারা খেলবেন তারা বুঝবেন কতটা বট এটা। যাই হোক, আমরা এখন এখান থেকে ভাগবো, বাইকে যাওয়া যায় এখান থেকে, বেশি বেশি হইতেছে নাহলে। ওরা মেয়েরা তো ফাইট লমু না, আমি ফাইট লমু না। ওই ভাই ভাই হালাত পাশে টাইট করছে কেন ভাই? ওকে আবারও বম আসতেছে। এন্ড এখান থেকে আরেকটা বম কালেক্ট করবো। এন্ড দিলাম, ফাইনালি হয় নাই। ওকে গাইস, আমরা কিন্তু ফিনিশ করবো, লাস্টেরটাও আমরাই মারবো এটা। আর একটা বম পেয়ে গেছি এন্ড দিলাম, মাইরা দিছি ভাই। ওকে লাস্ট একটা বম লাগে, ওয়ান পিস অফ বোম, মানে ফাইনাল বমটা যদি আমরা মারতে পারি জিতে যাবো। এন্ড ফাইনাল বমটা কেটা মারবে আপনারা তো জানেনই, আমি মারবো অবভিয়াসলি। এন্ড ফাইনাল বমটা আমাদের ধরতেই হবে। ফাইনাল বমটা, আরে কি রে বম ফাইটটা, লাস্টের বমটা আমাদের মারতে হবে এই প্রো প্লেয়ারের সাথে। দেখতে পাচ্ছি এই প্রো প্লেয়ারটা ঘুরতেছে আমাদের সাথে, যাতে ওই বমটা মাইরা জিততে পারে। কিন্তু আমি তো ভালো মানুষ, বমটা পেয়ে গেছি। And booyah bro, let's go bro. আপনারা কিন্তু লাইক করে দিবেন, চ্যানেল করে দিবেন সাবস্ক্রাইব। হ্যাঁ bye bye, tata, see you later. আবার তুই মাফি ভাঙা বন্ধ কর, লাইক করে দিয়ে।